মাইরে বয়ে ভদ্রতা হাল লইব তেলে আমি কত কত করে সবসময়, বুঝছো?
ইঞ্জিনটা কিছুক্ষণ আগেও কিন্তু ভালো চলছিল, ইঞ্জিনটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে। আপনারা পাশে থাকেন, কি সমস্যা এটা আপনাদেরকে দেখানো হবে। আপনার ইঞ্জিনও যদি এরকম হয়ে যায় আপনারা কিভাবে মেরামত করবেন, ভিডিও দেখলে আপনারাও শিখতে পারবেন। আমরা প্রথমেই ফুট কভারটা খুলে নিচ্ছি।
মোবাইল হাল লাইন করে কাতে
ইঞ্জিনটার মোবিলটা অনেকটাই খারাপ।
দিবা তোর মোবাইলে হাল লাইছি না।
ইঞ্জিনটার ফ্যাট বাউলগুলা ছিঁড়ে গেছে। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, পাশে থাকেন। এই যে দেখেন বাউলগুলা ছিঁড়ে চলে আসছে। এই যে বাল্বের মাথা এখানে আসা পড়ছে, এটাকে মেরামত করতে হবে, ফ্যাট বাউল লাগাইতে হবে। সমস্যাগুলো দ্রুত সমাধান করার জন্য চ্যানেলটাকে ফলো করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে সবই শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি। আপনারাও পাশে থাকবেন, আরও যাতে বেশি করে শিক্ষণীয় ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি। আমরা পানিটা সেরে নিচ্ছি, আপনারাও পানিটা বের করে নেবেন। এটা ফ্যাট খুলতে হবে, পানিগুলো পড়ে যাচ্ছে।
সবাই কি হয়েছে মবিল। আমি যেদিন হইলা দিনই আমি কইছি হাওয়া ঢাললাই কাটিতে যেদিন মারছিলাম কাটিতে বাজ যাইছে যে।
তেলের পাইপগুলো খুলে নিচ্ছি।
তো ডিজেল কম হয়নি, এক গান নেওয়ার লাগে।
বিদায় তো বেরি নাই। যেমন মালাই লাগা
জাম উল্টা ঠিক আছে রে।
পাঁচটা মাস।
আমি যাই লই,
হ্যাঁ,
যাই লই।
ওই জামুরে আপনি বয়াতেছ।
ভালো।
হুন্দে এই যে হুন্দি যাবো হুন্দি
হুম হুম দেন
যত
পেটটা খুলুন।
ভালো হয়েছে। ওটা ভেঙে দেবো। আর একটু হরে লাগিল তো
লাইন না তো।
সেই গুটিটা লাগে না কারাটা
লাগবে।
লাগতেছে টাইট হয়েছে বোঝা নাকি দিলিছে।
দিল হইতাছে, টাইট হইতাছে।